দিশামণি মেয়েটা খুবই ভালো, দিশা মেয়েটা অসম্ভব ভালো একটা মেয়ে, অনেক মানে মেয়েটার মধ্যে অনেক মানে কি বলবো ম্যানার্ড, মানে ও অনেক ওয়েল ম্যানার্ড একটা মেয়ে, ও ও ও খুবই ভদ্র। মানে দিশাকে আমার মানে ও আমার Forever Tony র মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর দিকে না, মেয়েটা আসলে ভালো, খুব শান্ত, মানে কি বলবো হচ্ছে খুবই শান্ত শিষ্ট, ওর কোনো বাহানা নাই, মেয়েটা খুবই ভালো। আর আমার দিশাকে অনেক পছন্দ। আর দিশা হচ্ছে আমার ছেলেকে খুব আদর করে, স্নেহ করে সারফরাজকে। সো ছোট সারফরাজ একটা ছোট বাচ্চা, সো এইটাকে দেখেন মানুষ ওই যে যেটা হয় আর কি, সারফরাজ দিশা সারফরাজ দিশা ওরকম একটা ব্যাপার, বাট ওরকম কোনো কিছুই না। সারফরাজ একটা ছোট্ট বাচ্চা 5 বছরের, আর দিশা মনে হয় এবছর 14 হবে এই 14 তারিখে। সো দিশার মানে সারফরাজকে অনেক স্নেহ করে, সারফরাজ এই জন্য দিশাকে পছন্দ করে। লাইক প্রহেলিকা, স্টার গল্পের হোস্ট প্রহেলিকা সারফরাজকে অনেক পছন্দ করে বা স্নেহ করে, সারফরাজ প্রহেলিকাকে পছন্দ করে। তানিশা, সারফরাজ তো এখন তানিশার পিছন ছাড়ে না, আচ্ছা তানিশা ক্রিয়েশনের তানিশা, তানিশা সারফরাজকে অনেক আদর করে, এই জন্য সারফরাজ পছন্দ করে। লাইক আমার বান্ধবীদেরকে, আমার পর্ষিয়াকে, আমার মিলিয়াপুকে, আরাবিয়াপুকে সারফরাজ আমার থেকে ওদের সাথে বেশি ক্লোজ। সো নয়ন আপুকে পাইলে পাগল হয়ে যায় সারফরাজ। সো বাচ্চারা তার কাছে বেশি থাকে যে তাকে বেশি স্নেহ করে, আদর করে, ভালোবাসে। সো এটাই, that's it. টিপ পরে অনেক সুন্দর লাগছে। আচ্ছা thank you, you are so pretty girl, সুন্দর লাগছে লাবণী আপু, thank you so much. আমার পরনের শাড়িটা 1680 টাকা। আমার পরনের শাড়িটা আসলে সুন্দর। আমি জুতা পরিনি, জুতো ছাড়াই শাড়ি পরছি।
দুটা হতাশ
জুতা, হ্যাঁ এখানে আমার কতগুলো জুতা রাখতে হবে। সুন্দর না? মুড অফ হয়ে গেছে কারণ আম্মু রুমে চলে গেছে, এখন শাড়ি কে কিনে দিবে? ও আপনি স্ক্রিনশট রেখে দেন আন্টিকে দেখানোর জন্য। আমি সবসময় আপনার লাইভ দেখি। Tamim Iqbal, thank you so much. আপু তোমাকে অনেক কিউট লাগছে, তোমার চোখটা আজকে সুন্দর লাগছে। Ananya Sarkar Ishita, thank you so much, thank you dear, thank you so much. আপু ওই ডায়লগটা একটু বলো তো তোমার মুখে, দারুণ শোনায় প্লিজ। মেয়ে ইতনি সুন্দর, ও হয় না, মেয়ে ইতনি সুন্দর হয় না, ওটা আমার জামাই বলতো। আমি একটা এরকম স্ক্রিনশট শেয়ার করছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে এরকম বলতো যে তোমার মুখে হয় নাই, মেয়ে ইতনি সুন্দর না, ওটা হচ্ছে ইতনি সুন্দর হো मैं क्या करूँ, क्या करूँ मैं क्या करूँ, तुम लोग मर जाओ, तुम लोग मर जाओ। এটা আমি কোত্থেকে শিখছিলাম জানি একটা কোনো একটা নাটক বা কোনো কিছু থেকে। এটা আরেকটা হচ্ছে হ্যালো হাই বাই বাই। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, Rafiza Begum, thank you. Chocolate boy Sujan, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা, thank you. Javed.